Hey everyone, welcome to my new vlog. আজকে হচ্ছে 21st September. আজকে আমার ননাসের ছোট মেয়ে অরিনের বার্থডে। তো ওর যে বার্থডে আজকে, তো আমি সেটা সেভাবে জানতাম না। সাডেনলি আপু আমাকে ফোন দিয়ে বলল যে একটু নিচে আসো, অরিনের হচ্ছে আজকে বার্থডে, তো আমরা ঘরোয়াভাবে সেলিব্রেশন করব। যেই কথা সেই কাজ, তো আমরা নিচে চলে গিয়েছিলাম। এই পার্টটাতে আপনারা দেখছেন যা, এটা পরবর্তীতে বিস্তারিতভাবে আসবে। আমরা হচ্ছে নিচে যখন যাই তখন হচ্ছে ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য সবাই সব ধরনের গিফট, তারপর হচ্ছে সব কিছু নিয়ে আসছে। এই ছবিটা, এটা অনেক প্রিশিয়াস একটা ছবি। এই ছবিটাতে হচ্ছে আমার বাবু যেদিন হয় সেদিন অরিন ওকে কিস করে হচ্ছে ছবিটা তুলেছিল। এই তো আমার ছেলে আর আমার ননাসের মেয়ে অরিন, মাশাআল্লাহ দুজনই এখন সমবয়সীর মতোই হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে আমরা সবাই মিলে আর কি মজা করছিলাম, ছবি তুলছিলাম, ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এই হচ্ছে আমার শাশুড়ি, ওরা হচ্ছে সবাই মিলে আগে সিঙ্গেল সিঙ্গেল পিকচার তুলে তারপর হচ্ছে গ্রুপ পিকচার তুলছিল। আর আমি হচ্ছে তার ফাঁকে ফাঁকে হচ্ছে সবার ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আমরা এখানে সবাই খুবই এনজয় করছিলাম। আর এই কেকটা নিয়ে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। এটা হচ্ছে টেস্টি ট্রিটের কি বলে স্ট্রবেরি ফ্লেভারের একটা কেক ছিল, কিন্তু কেকটা এতটাই বাজে ছিল, কেকটা মেবি অনেক দিনের পুরনো কেক ছিল, যার জন্য আমরা কেকটা কাট করার পরে হচ্ছে মুখে দিতে দিয়ে সাথে সাথেই ফেলে দিয়েছি। খুবই বাজে স্মেল ছিল। পরবর্তীতে হচ্ছে আমরা এই কেকটা চেঞ্জ করে একটা চকলেট ফ্লেভারের কেক নিয়ে আসি। ওই কেকটা অনেকটা মজা ছিল। এই ভিডিওটাতেই আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে কেক নিয়ে ডিসকাশন করছিল যে কেকটা খুবই বাজে। একজন না, সবাই বলছিলাম যে আসলেই তো কেকটা অনেক খারাপ, মানে খেতেই পারছিল না কেউ, স্মেল অনেক বাজে ছিল। পরবর্তীতে হচ্ছে এই যে আমার দেবর, ও হচ্ছে কেকটা চেঞ্জ করার জন্য পাঠিয়ে দেয়। ওই মূলত কেকটা অরিনকে সারপ্রাইজ হিসেবে দিয়েছিল। এই তো এখন হচ্ছে কেকটা নিয়ে আবার চলে যাচ্ছে টেস্টি ট্রিটে বার্থডে আউটলেটে। ওইখান থেকে হচ্ছে চেঞ্জ করে এক্সচেঞ্জ করে ওরা হচ্ছে চকলেট ফ্লেভারের কেক নিয়ে আসবে। কিন্তু আউটলেটে যাওয়ার পরেও জানা যায় যে এই কেকটা নিয়ে নাকি আরও অনেক কাস্টমারের কমপ্লেন ছিল যে কেকটা ভালো ছিল না। এই হচ্ছে আমরা হচ্ছে এখন কেকের জন্য ওয়েট করছিলাম সবাই মিলে। সেই সাথে হচ্ছে আমরা গান শুনছিলাম। আর সামনে যেহেতু আমাদের বিয়ে, তো বিয়েতে কে কী গানে ডান্স করবে, কে কোনভাবে কী করবে না করবে, এগুলো নিয়ে ডিসকাশন করছিলাম। আসলে বিয়ের মানে ওয়েডিং সিজন থাকলে আর কি ওয়েডিংয়ের একটা ফ্যামিলি, মানে যেই ফ্যামিলিতে ওয়েডিং থাকে সেই ফ্যামিলিতে আসলে ডিসকাশনের শেষ নেই। আমাদের প্রতিনিয়তই টুকটাক করে এটা সেটা নিয়ে কথা বলতেই হয় দেখা যায়। আর এই মোমেন্টটাতে আমি হচ্ছে ওকে টাকা দিচ্ছিলাম গিফট হিসেবে, কিন্তু সে নিতে খুবই অপ্রস্তুত, সে নিবে না। তারপর ওর মামা হচ্ছে জোর করে ওকে বলে আবার টাকাটা নেওয়ায়। এই তো কেকটা চলে আসছে। কেকটা খুবই মজা ছিল।
আমার দেখে এখন আবারও খেতে মন চাচ্ছে। সায়েম ভাই যদি দেখে থাকেন তাহলে কেকটা নিয়ে আবার আমাকে একটু ট্রিট দিয়েন, ঠিক আছে? সায়েম ভাই মূলত আমার ননাসের হাজব্যান্ড, ছোট ননাসের হাজব্যান্ড। এই যে কেকটা এখন কেটে হচ্ছে সবাইকে সার্ভ করা হচ্ছিল। আমি মূলত কেকটা খেয়ে আমার কাছে অনেক ভালো লাগছে, যেহেতু নতুন ফ্লেভারের একটা কেক টেস্ট করলাম। এই হচ্ছে এখন কেক ডিস্ট্রিবিউট করছে, আর সবাই তো কেকের থেকে বেশি কেকের চকলেটের প্রতি সবার হচ্ছে আকর্ষণ বেশি। সেই তালিকায় আমার হাজব্যান্ডও আছে, সেও হচ্ছে তার চকলেট খেতে হবে। সেই সাথে আমিও একটু টেস্ট করে দেখছিলাম যে আসলেই কেমন। আর আমার ছেলে তো মাশাল্লাহ, সে হচ্ছে কোনো কিছু খাক আর না খাক, সে চকলেটটা ঠিকই খাবে। এই তো আমাদের ছোটোখাটো একটা পারিবারিক ব্লগ। আর এটা তো মূলত হচ্ছে জাস্ট র্যান্ডম কিছু ক্লিপ নিয়ে ব্লগগুলো করা। তারপরও আমি চাই যে আমার প্রতিটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে, সেই সাথে হচ্ছে একটা আর্কাইভে যেন আমার প্রত্যেকটা মুহূর্ত থেকে যায়। সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, সেই সাথে হচ্ছে আমার পেজটা ভিজিট করে লাইক, ফলো এবং কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার ব্লগ পেজে আছেন তাদের সুবিধার্থে আরেকটা কথা বলে দিতে চাই, আমার কিন্তু মূলত বিজনেস পেজও আছে। I am a business owner, তো আপনারা চাইলে আমার বিজনেস পেজটাও ভিজিট করে আসতে পারেন। ফ্যাশন হাউস বাই Arjina নামে আমার বিজনেস পেজ আছে। সবাই আমার ওই পেজটাতেও লাইক দিবেন, সেই সাথে হচ্ছে ফলো শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর সেই সাথে হচ্ছে আমার ব্লগ পেজটাতে তো আপনারা কন্টিনিউ করবেনই। ইনশাল্লাহ আমি আরও আপডেট দিব, আমাদের আরও অনেক কিছু জমে আছে, সেগুলো নিয়ে অনেক আপডেট আসবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটাতে লাইক দিবেন।